নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি নতুন ভিডিও করতে চলে এসেছি। আমি হচ্ছে তপতি বিশ্বাস আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Bhai Bhai Nursery @ SRD। তো বহুদিন ধরে আমার ভিডিওতে কমেন্ট করছেন আপনারা যে কিছু লেবুর ভিডিও করতে। তো আমি লেবুর ভিডিও করতে সময়ের জন্য পাচ্ছিলাম না, তো আজকে আমি সেই কিছু লেবুর ভিডিও করতে চলে এসেছি। আজকে আমি কিছু কমলার ভিডিও আপনাদের সামনে দেব। এবার এটা তো আর নতুন কিছু বলার নেই, আমরা বাজারে বিভিন্ন রকম লেবু কিনে খাই। আর যারা ছাদ বাগানি আছেন, যারা বাড়িতে মানে ফল গাছ নিজেরা লাগিয়ে খেতে ভালোবাসেন, তারা তো কমলার ভ্যারাইটি জানেনই। আর ছাদ বাগানিরা তো অনেক বেশি জানেন যে কোন লেবুর কেমন স্বাদ, কোন লেবুর কেমন ফলন। আর যারা একেবারেই জানেন না, তো তারাও আমার এই ভিডিওটা দেখুন। আর আমি প্রত্যেকটা লেবু পারবো এবং কাটবো, খাবো, আপনাদেরকে রিভিউ দেবো কোন কমলাটা কেমন স্বাদ। আর আপনাদেরও বলবো যে আপনারাও এই মানে আগ্রহী হয়ে লেবু গাছ করার জন্য চেষ্টা করুন, দেখবেন খুব ভালো লাগবে। তো আসুন প্রথমে আমি ছাতকি কমলাটা তুলি গাছ থেকে। আমার গাছেই হয়েছিল, লাস্ট পর্যন্ত একটা আছে। আগে আপনাদের আরও আমি শর্ট ভিডিও দেখলে দেখতে পাবেন, আমি শর্ট ভিডিওতে ছাতকি কমলাও দেখিয়েছি। তো এটা আমি গাছের একটা আছে শেষ, সেটাকে আমি আজকে তুলবো ছাতকি কমলা। তো আসুন প্রথমে আমি ছাতকিটা তুলি। বন্ধুরা প্রথমে আমি দেখাই, দেখুন এটা হচ্ছে ছাতকি কমলা। আমার যেহেতু আগেই বলেছি সব ট্যাগ করা থাকে। আর এই দেখুন ছাতকি কমলায়, এই যে ছাতকি কমলাটা লাস্ট, এটা কিন্তু আগে আর তুলে ফেলেছি, আমি ভিডিওতে দেখেছি, সেটা দেখবেন। আর এই যে ছাতকিটা আমি তুলে নিচ্ছি, এই যে আমার ছাতকি তোলা হয়ে গেল। এই যে দেখুন ছাতকি। বন্ধুরা এইবার আমি দেখাচ্ছি পাকিস্তানি। দেখুন বললাম, আগেই বললাম সব আপনার ট্যাগ আছে, লেবুগুলো সবই তুলে তুলে খাওয়া হয়ে গেছে, একটা আধটা আছে। এই দেখুন পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এরও একটা লেবু আছে, এই যে এটাকে আমি এখন তুলবো। এই দেখুন এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এই দেখুন সদ্য তুললাম এটা। তো এটা হচ্ছে পাকিস্তানি। বন্ধুরা আর এই কমলাটা হচ্ছে নাগপুরি কমলা। নাগপুরি কমলাটা আমার গাছের নয়, কারণ আমার কাছে ফল হয়েছিল, সে খাওয়া হয়ে গেছে, দেখাতে পারিনি। কিন্তু আমার বোনের বাড়ি গাছ দিয়েছিলাম, সেই বোনের বাড়িতে কালকে বোনের যা আমার জন্য এটা পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে নাগপুর কমলা, এটাও দেখাবো। এইবার আরেকটা দেখাবো, সেটা হচ্ছে চাইনিজ কমলা। আর এবার তুলবো হচ্ছে রামরঙ্গন কমলা। রামরঙ্গনটা হচ্ছে আপনার এই গাছটা দেখেন ভর্তি লেবু, এত সুন্দর খেতে বলে না, যে যখন পারে সে তখন তুলে খেয়ে নেয়। শুধু আমি ভিডিও করব বলে এবার আমি একটু নেট দিয়ে আটকিয়ে রেখেছি। দেখুন কত কমলা হয়েছে গাছে। এরও আমি ভিডিও করেছি, একটা ফুল ভিডিও, সেটাও আপনারা দেখতে পাবেন। এই দেখেন এটা হচ্ছে রামরঙ্গন ছিললাম। লেবুটা এত ছোট হয় না, আর একটু বড় হয়, কিন্তু আমার গাছটা এত ছোট জায়গায় বসানো যে লেবুটা বেশি বড় হয়নি, ছোট। তো চলুন এই কটা মানে কেটে খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো যে কোনটার স্বাদ কত সুন্দর। তো বন্ধুরা এবার চলুন, এবার এই লেবুগুলো সব মানে খোসা ছাড়াই ছাড়িয়ে মানে আমরা খেয়ে দেখি যে কেমন লেবুগুলো কেমন খেতে, খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। তা দেখুন এটা হচ্ছে ছাতকি, এখনও ঠিকভাবে কিন্তু এটা পাকেনি। আর এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে নাগপুর, আর এটা হচ্ছে চাইনিজ। এই চারটে কমলা লেবু আজকে ছাড়াবো। তো প্রথমেই দেখি, প্রথমে ছাতকিটা ছাড়াই। দেখুন ছাড়াতে কিন্তু ছাতকিটা খুবই সুন্দর, দেখেছেন কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। দেখুন নাগপুরে কমলার মতনই খোসাটা ছাড়িয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে ছাতকি কমলা। দেখুন এবার কোয়াগুলো কত বড় বড়, দেখুন দেখুন একদম পুরো, এই দেখুন কত সুন্দর ছাড়ানো যাচ্ছে। গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে, এর গন্ধটাও, ছাতকের কমলার গন্ধটাও খুব সুন্দর। এবার আমি ছাড়াচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি কমলা। সবই গাছ থেকে পারলাম তো, যার জন্য একটু মানে সেইভাবে ছাড়াচ্ছে না, কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। দেখুন গন্ধগুলোর মানে এই লেবুগুলোর গন্ধটা যে এতটা সুন্দর। আর একটা বেশি ব্যাপার কি দেখেন, ছাতকির কমলাটা একটু মানে খোসাটা একটুখানি মোটা, কিন্তু দেখেছেন পাকিস্তানি কমলার একদম পাতলা খোসা, দেখুন একদম পাতলা, এই দেখুন। আর গন্ধ বেরোচ্ছে, সুন্দর গন্ধ, কমলার যে একটা সুন্দর সেন্ট, এটাও তাই দেখুন সুন্দরভাবে সুন্দরভাবে কোয়াগুলো ছাড়িয়ে যাচ্ছে দেখুন পাকিস্তানির, এই দেখুন। আর কি কত বড় বড় কোয়া দেখুন পাকিস্তানি কমলার কোয়াগুলো দেখুন, কোয়াগুলো দেখলে মনে হবে না সেই আগের দিনের একটা লেবু লজেন পাওয়া যেত, ঠিক সেরকম লাগছে দেখুন। এবার আমি ছাড়াবো কোনটা, এটা হচ্ছে নাগপুর কমলা। এটা কিন্তু আমার গাছের না, এটা বোনেদের গাছের, বোনের বাড়ির থেকে সে গাছটা কিন্তু আমার কাছ থেকেই নেওয়া। তো এবার সেটা কালকে আমার জন্য পাঠিয়েছে। তো দেখুন এর খোসাটা কিন্তু পাকিস্তানের থেকে একটু মোটা, কিন্তু এরও কিন্তু গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। কমলা লেবুর গন্ধটা ছাড়ালেই মানে মানে মনে হয় যেন যে স্বাদটা খুব ভালো হবে লেবুর, এত সুন্দর গন্ধ। দেখুন এরটা নাগপুরটাও দেখেন ছাড়াচ্ছে কত সুন্দর। ছাড়াতে গিয়েই আমার মনে হচ্ছে যে আগেই খেয়ে নিই। হয়ে গেল আমার কি ছাড়ানো, এটা হচ্ছে নাগপুর। এইবার আমার সেই ছোট্ট লেবু রামরঙ্গন, দেখুন এটাও কিন্তু খুব সুন্দর খোসা ছাড়ায়। দেখুন এটা এতটা ছোট হয় না যতটা ছোট আমার এই লেবুগুলো হয়েছে, এটা গাছটা দেয়া আছে একটা ছোট ড্রামে, যার জন্য এতটা ছোট হয়েছে। দেখুন এরও কত সুন্দর কোয়া, দেখুন প্রত্যেকটা সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে। এই লেবুর কিন্তু মারাত্মক ফলন। দেখুন এই হচ্ছে আমার রামরঙ্গন। তো বন্ধুরা, প্রথমে খাওয়া শুরু করি ছোট্ট কমলাটা দিয়ে, যেটা সব থেকে বেশি মানে এত সুন্দর একটা গন্ধ, এই গন্ধটা শুকলেই মনে হয় যেন যে সেই মানে কমলা লেবু যেটা আগের দিনে পাওয়া যেত, কমলা খুললে একটা মানে ছাড়ালে একটা সুন্দর গন্ধ বেরোতো না, চাইনিজ কমলাটা ঠিক মানে রামরঙ্গন বা চাইনিজ কমলা বলে এটাকে, ঠিক সেরকম গন্ধ। তো প্রথমে আমি এই লেবুটাই খাই। এটা কেমন, এটা আমি আগেও খেয়েছি এবং এটার সঙ্গে আমার অনেক আগের থেকে পরিচয়, কারণ আমার কাছে প্রচুর পরিমাণ হয় আর আমি প্রচুর খেয়ে থাকি। দেখেন লেবুটা ছোট হলেও এর গুণ প্রচুর, মানে এই এক তো প্রচুর হয়, তারপরে এত অসাধারণ মিষ্টি, সেই মিষ্টির সঙ্গে না একটু টক ভাব আছে, যার জন্য লেবুটা এত বেশি ভালো লাগে। চাইনিজ কমলা এটা। আর এরপরে আমি খাই হচ্ছে আপনার নাগপুর। নাগপুর কমলাটা খেয়ে দেখি এটা কেমন। নাগপুর কমলাটা মিষ্টি, মানে খুবই মিষ্টি, এর সঙ্গেও কিন্তু টক ভাব আছে। নাগপুরের সঙ্গে আপনাদের সবারই পরিচয় আছে, নাগপুরটা কেমন আপনারা জানেন সেটা তো। বাজার লেবুটা যেমন কিছুদিন পাড়া থাকে লেবুটা মিষ্টি হয়ে যায়, কিন্তু এটা সদ্যই পাড়া, আমার বোনের বাড়ি থেকে সদ্য পেরে দিয়েছে, যার জন্য একটু টক ভাব লাগছে, কিন্তু অসাধারণ রস এবং খেতে মানে টক মিষ্টি মিশিয়ে এত সুন্দর একটা মানে লেবুর যে স্বাদ, সেই স্বাদটা নাগপুর কমলার মধ্যে আছে। তো আসুন এবার আমি ছাতকিটা খাই। আর এত বড় বড় কোয়া, বাবা! ছাতকিটাও সত্যিই খুব ভালো, মানে একটু মানে ছাতকিটা ঠিকভাবে এখনো পাকিনি, যার জন্য একটু হালকা মানে নাগপুর আর চাইনিজ থেকে একটু হালকা হয়তো পানসা লাগছে, জানি না হয়তো তুলেছি এখন সদ্যই তো তুললাম সেজন্যে। তবে না, ছাতকি কমলাটাও কিন্তু খুব ভালো কমলা এবং এটারও কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফলন, আর ঠিক সময় মতো তুলে দুদিন ঘরে রেখে খেলে খুবই ভালো লেবু ছাতকি লেবু। এবং সব শেষে আমি খাই পাকিস্তানি, যেটা কিন্তু এই প্রথমবার আমি খাচ্ছি। পাকিস্তানি কমলাটা কিন্তু আমি এর আগে কোনোদিন খাইনি, এটাই প্রথম। আমার মাদার কাছে ফল হয়েছিল, আরও দু চারটে হয়েছিল, সেগুলো পাড়া হয়ে গেছে। এটাই আমি লাস্ট আমি খাওয়ার সুযোগ পেয়েছি এবং খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি যে এই লেবুটা কেমন খেতে, পাকিস্তানি কমলাটা। পাকিস্তানি কমলারও কিন্তু পর্যাপ্ত ফলন। এটা খেয়ে দেখি এটা কেমন। এটা পর্যাপ্ত মিষ্টি এবং অসাধারণ রস। একটা কোয়া গালে দিলে যেন মনে হয় গালটা ভরে গেল, আর ওর ভিতরে মানে ছিবড়ে ভাবটা নেই, গালের সঙ্গে যেন মিলিয়ে গেল কোয়াটা।
তো এটাও অসাধারণ মিষ্টি। পাকিস্তানি কমলা যেমন ফলন তেমন এর মিষ্টতাও খুব বেশি। এর মধ্যে হালকা একটু টক আছে, কারণ আমি তো সদ্য গাছ থেকে পেরে আনলাম। মানে এটা যদি দুদিন ঘরে রেখে খাওয়া যায়, এটা কিন্তু একটা অসাধারণ লেবু পাকিস্তানি কমলাটা। তো আমি চারটে লেবুই খেলাম। চারটে লেবুর মধ্যে সবথেকে বেশি ভালো লাগলো আমার পাকিস্তানি কমলাটা। তারপরে লাগলো আপনার নাগপুরে কমলাটা। নাগপুর কমলাটাও ভালো লাগলো, খুবই ভালো, মানে রস টসগুলো খুব সুন্দর। তারপরে লাগলো ছাতকি। আর চাইনিজ কমলাটা কারোর সঙ্গে তুলনা করব না, কারণ চাইনিজ কমলাটা মানে একটা যদি কেউ লেবু লাগায় সেটা চাইনিজ কমলা লাগালেই মনে হয় ভালো হবে। যেমন সংখ্যায় লেবু হয় তেমন মিষ্টির সঙ্গে একটা টক ভাব, এত মানে টক ভাবের জন্য মিষ্টিটা এত মানে ভালো লাগে, মনে হয় যেন এতে মিষ্টিটা আরও বেশি। তো এই হচ্ছে আমার লেবু খেয়ে, চারটে লেবু খেয়ে আপনাদেরকে বললাম যে কোনটা কেমন। তো বন্ধুরা, আমি চারটে লেবু খেয়ে আপনাদেরকে বললাম। তা আমি আপনাদেরকে এটা বলবো যে যার যেটুখানি জায়গা আছে, নিচে থাকলে মানে নিচে যদি জায়গা থাকে তো লাগাবেন, না হয়তো ছাদে টব লাগিয়ে টবের মধ্যে লাগাবেন। দেখেন নিজে লাগিয়ে তাতে ফল ধরলে সেই ফলটা খেতে যেন কেনা লেবুর থেকে অনেক বেশি মিষ্টি লাগবে, কারণ যেহেতু নিজে করেছি। তো লেবু গাছ আমি সবাইকে বলবো একটা দুটো করে লেবু গাছ লাগান, নিজে লাগিয়ে খেতে যে কত মানে ভালো লাগে সেটা নিজেরা করলে বুঝতে পারবেন। আর যদি আমার এই মানে ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর আবার পরবর্তী ভিডিও পরে দেব। তার আগে আপনারা মানে সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করুন।